পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে খুব ভালো একটা পিওর পার্সেন্টের জার্সি গরু দেখাবো লাইভের মাধ্যমে। তো দর্শক দেখেন, যদি পছন্দ হয় আমার এই গাভীটা নিশ্চিন্তে আপনারা ক্রয় করতে পারেন। খুব ভালো একটা পিওর পার্সেন্টের জার্সি গাভী গরু, বাচ্চা দিয়েছে। তো ই করো তো, লাইটটা দাও তো একটু, অন্ধকারের ভিতরে দেখানি কঠিন হয়ে যায়। এই যে বাচ্চা আর এই যে আমার জার্সি গাভী, খুব ভালো পিওর পার্সেন্টের। আপনারা যারা সর্বোচ্চ পার্সেন্টের জার্সি গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করে আমার এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। তো দর্শক দেখেন, যদি পছন্দ হয় দেখে দাও। সবাই জয়েন হয়ে যান। দেখেন ভালো পার্সেন্টের একটা জার্সি গাভী গরু আমার কাছে আছে। আপনারা যারা এরকম ধরনের জার্সি গাভী গরু ক্রয় করবেন, দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে আমার এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আলামিন ভাই মাশাল্লাহ। এই পাশে দিবে নাকি বকনা বাছুরটা? এই পাশে দিবে নাকি? হ্যাঁ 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 হ্যাঁ। তো দর্শক, সাথে হয়েছে বকনা বাছুর, সাথে হয়েছে বকনা বাছুর। বকনা বাছুরটা খুব তেজি, আপনারা দেখতে পাচ্ছেন। খুব মানের একটা বকনা বাছুর হয়েছে, একদম মার মতন হয়েছে। মাও যেমন বাছুরটা এরকম হয়েছে। দেখি ধরো তো। হ্যাঁ ভাই, গরু বিক্রি করি, ক্রয় করি, সবই করি। তো যাই হোক দর্শক দেখেন, যদি পছন্দ হয় আমার এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটা প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দিয়েছে। আপনারা যারা প্রথম ল্যাকটেশনে গাভী গরু ক্রয় করতে চান আমার সঙ্গে যোগাযোগ করে আমার এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব। ওলানটা এদিকে একটু সরাই দাও। হুম হুম দেখি। ওইদিকে সরাই দাও।
তাহলে ওইদিকেই যাবেন, ওইদিকেই যাবেন। অল্প জায়গার ভিতরে আসলে ভিডিও করে দেখানোই কঠিন হয়ে যায়। তো দর্শক দেখেন, যদি পছন্দ হয় আমার এই গাভীটা আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। বাছুরটা এই পাশে দাও আবার, হ্যাঁ এই পাশে দিয়ে এই পাশে করে দাও, ছেড়ে দাও। তো দর্শক, এটা প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দিয়েছে। এটা 4 দাঁত, প্রথম ল্যাকটেশন। এই যে দেখতে পাচ্ছেন বাছুরটা হয়েছে বকনা বাছুর, বেশ মাশাআল্লাহ, খুব রুষ্টপুষ্ট, খুব মানের একটা বকনা বাছুর হয়েছে। তো আপনারা যারা এরকম ধরনের বকনা বাছুর সাথে ভালো পার্সেন্টের জার্সি গাভী গরু ক্রয় করবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি নেব আপনাদের কাছ থেকে 2,20,000 টাকা। দর্শক, এটার প্রাইস পড়বে 2,20,000 টাকা। এটা যত কমই হোক না কেন প্রথম ল্যাকটেশনে দুধের আশা করা যাচ্ছে 16-17 লিটার। তো দর্শক দেখেন, যদি পছন্দ হয় তাহলে আমার এই গাভীটা আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য <clears throat> আমি নেব 2,20,000 টাকা। 2,20,000 টাকার বিনিময়ে 16 থেকে 17 লিটারের গাভী গরু আপনারা পেয়ে যাবেন। একটু এটা উলানটা একটু সরাই দাও দেখি। এইদিকে আসবি না, না ওইদিকে, ওইদিকে দাও, ওইদিকে যাও, চলে যাও। হ্যাঁ ওই মোড়ে যাও, তুমি যাও, সামনে যাও, এদিক দিয়ে যাও। হ্যাঁ সরাও, হ্যাঁ বাস সরাই দাও। আসসালামু আলাইকুম হামিদুল ভাই, কেমন আছেন? আমি তাহার ভাই বলতেছি, চট্টগ্রাম দুবাই প্রবাসী। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো দেখেন এই যে গাভী নিয়ে আসছি, ভালো পার্সেন্টের ভালো জাতের একটা গাভী। এটার যদি পছন্দ হয় প্রথম ল্যাকটেশনের গাভী নিতে পারেন। বাচ্চা দিয়েছে, আজ কালকে দিছে বাচ্চা। দর্শক, এটা বাচ্চা হয়েছে কালকে। বেশ মাশাআল্লাহ খুব ভালো রুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে, খুব মানের একটা বাচ্চা হয়েছে। আপনারা যারা এরকম ধরনের ভালো পার্সেন্টের ভালো মানের গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা আমি বলছি 01719237392। আর এছাড়া আমার নাম্বারে প্রত্যেকটা ভিডিওতেই আমার নাম্বার আপনারা পেয়ে যাবেন, আমার নাম্বার আছে দেওয়া। তো আমার সঙ্গে যোগাযোগ করে আমার এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। তো আমার চ্যানেলে আমার ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতেই আমার নাম্বার দেওয়া আছে। আমার নাম্বার আমি আবারও বলছি 01719237392, 01719237392। দর্শক, আমার মোবাইল নাম্বার 01719237392। আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম। আমার নাম হামিদুল ইসলাম। তো দর্শক দেখেন, যদি আমার এই গাভীটা পছন্দ হয় তো আপনারা যোগাযোগ করে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি নেব 2,20,000 টাকা। এটা দাম দর করার কোনো সুযোগ রাখিনি। তারপরে আপনারা যারা নেবেন আমি আমার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্তে নিতে পারেন। হ্যাঁ আবু তাহার ভাই, হ্যাঁ ভাই, আর আগে দুইটা নিয়েছিলেন, চিনতে পারছি ভাই। তো দেখেন যদি পছন্দ হয় আমার এই গাভীটা নিতে পারেন। এটা বেশ মাশাআল্লাহ খুব ভালো পার্সেন্টের অরজিনাল জার্সি। পানি খাওয়া নাই নাকি? পেট খালি লেগেছে, পানি খাওয়া নাই। এই দাও ওলানটা সরাই দাও একটু এদিকে। পাঁচ ওদিকে থাক, দূরে থাক, দূরে থাক, দূরে থাক। ওলান প্রাণের লড়াই কঠিন হয়ে গেছে।
যে মাথা মাথা সুন্দর, যে সিনেমা সিনেমা।
তো দর্শক, আমার এই গাভীটা প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দিয়েছে। বেশ মাশাআল্লাহ, খুব ভালো পিওর পার্সেন্টের। আপনারা যারা এরকম ধরনের সর্বোচ্চ পার্সেন্টের সর্বোচ্চ জাতের গাভী গরু ক্রয় করবেন, আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি নেব 2,20,000 টাকা। তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধরো।